আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, তোমাদের গণিত বইয়ের পঞ্চম অভিজ্ঞতা জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজ। জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজ, এই অভিজ্ঞতা থেকে তোমাদের কোন কোন বিষয়ের উপর ধারাবাহিক মূল্যায়ন সম্পূর্ণ হবে সে বিষয় নিয়ে কথা বলবো। প্রিয় শিক্ষার্থী, পঞ্চম অভিজ্ঞতা জমির নকশা ও ত্রিভুজ ও চতুর্ভুজ, এই অভিজ্ঞতা থেকে যে সমস্ত বিষয়ের উপর তোমাদের ধারাবাহিক মূল্যায়ন সম্পন্ন হবে, চলো সরাসরি সেই বিষয়গুলো দেখিয়ে দেই এবং সাথে সাথে দেখিয়ে দিব কোন কাজের জন্য কোন পিআই নির্ধারণ করা হবে। প্রিয় শিক্ষার্থী, প্রথমে দেখাই তোমাদের পাঠ্য বইয়ের চুরানব্বই পৃষ্ঠা। চুরানব্বই পৃষ্ঠার যে কাজ রয়েছে সেই কাজের উপর তোমাদের ধারাবাহিক মূল্যায়ন সম্পন্ন হবে এবং একই সাথে সাতানব্বই পৃষ্ঠার কুইজ রয়েছে যেটা, সেখান থেকেও তোমাদের ধারাবাহিক মূল্যায়ন সম্পন্ন হবে। এবং এই চুরানব্বই এবং সাতানব্বই এই দুটি পৃষ্ঠার উপর যে কাজ রয়েছে সেই কাজের ধারাবাহিক মূল্যায়ন সম্পন্নের পর তোমাদের জন্য যে সূচকটি চিহ্নিত করা হবে সেটি হচ্ছে অষ্টম শ্রেণীর জন্য নির্ধারিত যোগ্যতা তিনের এক নং সূচকটি, অর্থাৎ এক নং পিআইটি চিহ্নিত করা হবে। প্রিয় শিক্ষার্থী, চলো এরপর কী রয়েছে সেটি দেখে নিই। এরপর রয়েছে ওই একই পিআইয়ের উপরে ছিয়ানব্বই থেকে আটানব্বই পৃষ্ঠার যে কাজ রয়েছে সেখানে একটি ছক রয়েছে পাঁচ দশমিক এক, এই ছকটি পূরণ করতে হবে এবং এটার উপর তোমাদের ধারাবাহিক মূল্যায়ন সম্পন্ন হবে। এরপর রয়েছে একশো দুই থেকে একশো তিন পৃষ্ঠার মধ্যে জোড়ায় কাজ, একশো চার নং পৃষ্ঠা রয়েছে একক কর্মপত্র। এই বিষয়গুলোর উপরও তোমাদের ধারাবাহিক মূল্যায়ন সম্পন্ন হবে এবং সবগুলোই তোমাদের ওই একই পিআইয়ের মধ্যে যাবে, অর্থাৎ তিনের এক নং পিআই এর মধ্যে অন্তর্ভুক্ত হবে। প্রিয় শিক্ষার্থী, এরপরে রয়েছে পাঠ্য বইয়ের পৃষ্ঠা নং ছিয়ানব্বই এবং পঁচানব্বই, অর্থাৎ পঁচানব্বই, ছিয়ানব্বই এবং একশো তেরো পৃষ্ঠা, পঁচানব্বই, ছিয়ানব্বই এবং একশো তেরো এই পৃষ্ঠার যে একক কাজ, দলীয় কাজ রয়েছে সে বিষয়গুলোর উপর তোমাদের ধারাবাহিক মূল্যায়ন সম্পন্ন হবে এবং এখান থেকে তোমাদের একটি পিআই চিহ্নিত করা হবে, সেটা হচ্ছে তিনের দুই নং পিআই। প্রিয় শিক্ষার্থী, এরপর রয়েছে তোমাদের পাঠ্য বইয়ের পৃষ্ঠা নং নিরানব্বই এবং একশো, এই পৃষ্ঠাতে তোমাদের একটি কর্মপত্র রয়েছে এবং নিরানব্বই থেকে একশো পৃষ্ঠার একক কাজ রয়েছে। এই একক কাজ এবং কর্মপত্রের উপর ধারাবাহিক মূল্যায়ন সম্পন্ন হবে এবং চিহ্নিত করা হবে একটি পিআই, সেটা হচ্ছে তিনের তিন নং পিআইটি। এরপর রয়েছে একশো বিশ পৃষ্ঠায় এখানে একটি একক কাজ রয়েছে, সেই একক কাজটি করতে দেওয়া হবে এবং এখান থেকে চিহ্নিত পিআই হবে সাতের এক, অর্থাৎ সাত নং যোগ্যতার এক নং পিআই। প্রিয় শিক্ষার্থী, এরপর রয়েছে একশো দুই থেকে একশো তিন পৃষ্ঠার জোড়ায় কাজ, একশো দুই থেকে একশো তিন পৃষ্ঠার জোড়ায় কাজ এবং একশো চার পৃষ্ঠার যে কর্মপত্র সেটি রয়েছে এখানে করতে দেওয়া হবে তোমাদেরকে এবং এই দুটি কাজের উপর ধারাবাহিক মূল্যায়ন সম্পন্ন হবে এবং এখান থেকে চিহ্নিত করা হবে সাতের দুই নং পিআইটি।
প্রিয় শিক্ষার্থী, চলো দেখি এরপরে আরও কিছু আছে কিনা এই অভিজ্ঞতায়। হ্যাঁ, এই অভিজ্ঞতায় আরও একটি কাজ রয়েছে, সেটি হলো তোমাদের পাঠ্য বইয়ের একশো বিশ নং পৃষ্ঠা। একশো বিশ নং পৃষ্ঠায় যে একটি কাজ রয়েছে সেটি হচ্ছে একক কাজ। একশো বিশ পৃষ্ঠার একটি একক কাজ রয়েছে, সেটি হচ্ছে গাণিতিক সূত্র বা নীতি যৌক্তিক প্রয়োগের মাধ্যমে সমস্যার সমাধান করা। তাহলে একশো বিশ পৃষ্ঠার সমস্যাটি সমাধান করতে দেওয়া হবে এবং এখান থেকে সাতের তিন নং যোগ্যতা অর্থাৎ পিআইটি চিহ্নিত করা হবে। সাতের তিন নং পিআইটি চিহ্নিত করা হবে, সাত নং যোগ্যতার তিন নং পিআইটি। প্রিয় শিক্ষার্থী, তাহলে তোমাদের পাঠ্য বইয়ের পঞ্চম অভিজ্ঞতার যে কাজগুলো করতে হবে সেগুলো কী কী তোমরা বুঝতে পেরেছো। এই কাজগুলো তোমরা বাসায় বারবার প্র্যাকটিস করো এবং শ্রেণীকক্ষে শিক্ষকের নির্দেশনা অনুযায়ী করতে চেষ্টা করো। অবশ্যই তোমরা ভালো করতে পারবে। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।